সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে। আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নূপুর। কুড়িগ্রামে ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশ অনুষ্ঠিত। রংপুর ব্যুরো প্রধান মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। কুড়িগ্রাম প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলার আয়োজনে কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে গণসমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, দখলদারদের বিরুদ্ধে আন্দোলন, খুনিদের বিরুদ্ধে আন্দোলন, মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার আন্দোলন হবে ইনশাআল্লাহ। যেরকম ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্টকে এদেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম, ঠিক তেমনি সকলে মিলে যদি ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামি, তাহলে চাঁদাবাজ উৎখাত করতে সক্ষম হব ইনশাআল্লাহ। এ সময় ইসলামী আন্দোলন কুড়িগ্রাম জেলা শাখার সভাপতি আলহাজ মোহাম্মদ শাহজাহান মিয়ার সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, কুড়িগ্রাম ২ আসনের ইসলামী আন্দোলনের মনোনীত প্রার্থী অধ্যাপক মাওলানা নূরবতন প্রমুখ। সমাবেশে জেলায় বিভিন্ন উপজেলায় কয়েক হাজার কর্মী উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
নাই। আপনি যখন বিচার করতে অপারগতা প্রকাশ করতেছেন, বিক্ষিপ্ত জনতা সেখানে আদালত চত্বরে মব করতেছে, আইন হাতে তুলে নিতেছে, বাধ্য হয়ে মব হচ্ছে, বাধ্য হয়ে আইন হাতে তুলে নিতেছে। অতএব স্বনির্বন্ধ আবেদন করবে, দাবি রাখবো অতি দ্রুত গণহত্যার বিচার কার্যক্রম আমরা প্রকাশ্যে দেখতে চাই। দেখতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর একটা কথা হলো পিআর পদ্ধতিতে নির্বাচন। কেন্দ্রীয় অতিথি আছেন যারা, তারা সুন্দর ব্যাখ্যা দেবেন, আমি ব্যাখ্যা দিতে চাই না। পিআর পদ্ধতি হলো আগামীতে একক কোন দলের মাতবাড়ি আমরা সংসদে দেখতে চাই না। একক দলের মাতবাড়ি আর সংসদে চলবে না। 40% ভোট নিয়ে আপনি সংখ্যাগরিষ্ঠ অর্জন করে সংসদে যাবেন, আর বাকি 60% ভোটারের যারা নির্বাচিত হয়ে প্রতিনিধি হয়েছেন তারা আঙ্গুল চুষবে, তার হতে দেব না, হতে দেব না ইনশাআল্লাহ। অতএব জাতীয় সরকার গঠনের জন্য পিআর পদ্ধতি হল সুষ্ঠু সমাধান। অতএব আগামীতে সুষ্ঠু এবং কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য, একটা কার্যকরী সংসদ গঠনের জন্য পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দেখেন ভাঙি গেলাম।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, গণসমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম দক্ষিণ জেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ মাওলানা মোস্তাফিজুর রহমান। বক্তব্য রাখবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার কুড়িগ্রাম দক্ষিণ জেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ মাওলানা মোস্তাফিজুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত সংগ্রামী সভাপতি, আজকের এই গণজমায়েতের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ কুড়িগ্রাম জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত।